হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আর আজকে সকাল সকাল কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি আমি আজকে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো তোমাদের সকলের সঙ্গে, কারণ তোমরাও হয়তো এইটার সমস্যার সম্মুখীন হয়েছো বা হতে চলেছো। তো আজকে ভিডিওটি আমি স্টার্ট করেছি এই কারণেই যে তোমরা সকলেই জানো যে প্রথমত ইউটিউবে মনিটাইজ করতে গেলে, চ্যানেল মনিটাইজ করতে গেলে মিনিমাম 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে লাগে। তো সেটা প্রত্যেক ইউটিউবার কি করতে লাগে তোমরা সকলেই জানো। যারা এখন ছোট আছো তারা অবশ্যই আগামীতে গিয়ে তোমরা সাবস্ক্রাইব কমপ্লিট করবে আর ওয়াচ টাইম কমপ্লিট করবে। তো তোমরা সকলেই জানো যে এই ক্রাইটেরিয়াটা ইউটিউব বাধ্যতামূলক করেছে। তো আজকে সেই বিষয়ে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, কারণ আমার যা সমস্যা হয়েছে সেটা হলো, তোমরা সকলেই জানো যে আমার 2 মাস আগে তোমরা যারা ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে 2 মাস আগে আমার চ্যানেলটিকে হাফ মনিটাইজ করেছি। আর ইউটিউবের নতুন ক্রাইটেরিয়া অনুযায়ী 500 সাবস্ক্রাইব এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম করলেই চ্যানেলটি হাফ মনিটাইজ হয়ে যাচ্ছে। তো সেইটা আমি কমপ্লিট করেছি। আর ইউটিউবে আজ থেকে প্রায়, মানে আমি যখন ইউটিউবে চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম তখন 2017 সালে আমি চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। তোমাদের কাছে সব সত্যি কথা বলি, কারণ তোমাদের সঙ্গে যেহেতু আমার এইটা নিয়ে একটা আলোচনা করছি, সে কারণে তোমাদেরকে সব বলতে হচ্ছে আজকে আমাদের। তো 2017 সালে আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি। তো তখন সেরকমভাবে জানতে পারতাম না যে ইউটিউব থেকে ইনকাম হয় বা ইউটিউব থেকে কোনো কিছু হয়। তো এখনও পর্যন্ত ইনকাম করতে পারিনি, কিন্তু এই ইনকামের যে প্রথম ধাপটা সেটা আমি পার করে গেছি। আর তোমরাও আশা করছি তোমরাও পার করবে একদিন পর, সবারই হবে আশা করি। তো আজকে আমি তোমাদেরকে বলবো, কারণ আমার অ্যাকচুয়ালি চ্যানেলটা ব্লগ ক্যাটাগরি। তো ব্লগ ক্যাটাগরি যেহেতু, কারণ যেহেতু আমি কাজ করি সেই কারণে কাজের সাথে সাথে আমি ব্লগ চ্যানেলটা চালাই। তো যেহেতু কাজের চাপে আমি বাইরে কোথাও যেতে পারি না, তাও ব্লগ করি, এদিক ওদিক যখন যাই তখন ঠিক করি, কিন্তু কাজের চাপের জন্য আমি বাইরে যেতে পারি না। যেহেতু মিডল ক্লাস বুঝতেই পারছো, কাজ করতেই হবে, আর কাজের সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলটাও আমি করি। তো এখন যেটা সমস্যা হয়েছে আমার সেটা হলো, ফেব্রুয়ারি মাসে যেহেতু আমি চ্যানেলটা ক্রিয়েট করছি, তো তখন আমার যে কিছু ভিডিও মানে ভিউজ আপ হয়েছিল মোটামুটি 30K বা 31K এরকম হয়েছিল। তো সেইটার এন্ডিং টাইম হয়ে আসছে। তো এখন আমার কী হচ্ছে, যেহেতু আমি ফেব্রুয়ারি মাসে আপলোড করেছিলাম আর ভিডিওটি, তো সেই কারণে আমার এন্ডিং টাইম হয়ে আসছে যে ভিউজটা আস্তে আস্তে কমতে থাকছে। তো সেই কারণে আমার 3000 প্লাস ঘন্টা হয়েছিল ওয়াচ টাইম। তো সেখানে আস্তে আস্তে সেটা কমে গিয়ে 3000-এর কাছাকাছি চলে এসছে। তো এখন আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, কারণ যারা তোমরা ছোট ইউটিউবার আছো বা ছোট ক্রিয়েটার আছো, এমনকি যারা বড় আছো প্রত্যেকটি, এমনকি যারা চ্যানেল ক্রিয়েট করোনি তাদেরকেও আমি তাদের উদ্দেশ্য একটা কথাই বলবো যে আমার এই ভিডিওটি তোমরা পুরোটা স্কিপ না করে দেখো, কারণ আমার মিনিমাম এই ভিডিওতে 50K মানে 50K যদি হয়ে যায়, তাহলে আমার 1000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা আশা রাখছি যে তোমরা এটা কমপ্লিট করে দেবে, কারণ তোমাদের উপরেই সব আমার। তোমরা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না, কারণ এখনও পর্যন্ত আমার ইউটিউবে 1500, হ্যাঁ, 1500-র কাছাকাছি সাবস্ক্রাইবের সংখ্যা পার করে গেছে। তো এর মধ্যে তোমরাও আছো, তো এর জন্য তোমরাই আমার সব কিছু। তো বুঝতেই পারছো যে আমার এখন এরকম পরিস্থিতি হয়ে গেছে যে আমার 1000 ঘন্টা ওয়াচ টাইম লাগবেই। সেটা আমার বলতে না, তোমরা যারা নতুন ক্রিয়েটার আছো এখন আপাতত, তাদেরও কিন্তু সেটা লাগবে। হয়তো কারো একটু পরে লাগবে বা কারো একটু তাড়াতাড়ি লাগবে, কিন্তু সবাই লাগবে যদি তোমরা ইউটিউবে কাজ করতে চাও। তো আমিও ইউটিউবে প্রথম প্রথম এরকমটা ভাবিনি যে ইউটিউব থেকে আর্নিং হয় বা এরকম ক্রাইটেরিয়া ছিল। তো আস্তে আস্তে ধাপ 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 করে করে আমি জানতে পেরেছি যে এত কিছু করতে হয় ইউটিউবে। তো তোমরাও আশা করি যারা জানো না তারাও জানবে আস্তে আস্তে, কারণ প্রথমে তো সবাই সব কিছু জানতে পারে না, আস্তে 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 জানে সবাই। তো এর জন্যে আজকে আমার ভিডিওটি করা যে আমার মিনিমাম 50K এই ভিডিওতে না হোক, মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে আমার 50K views লাগবে, যেটা 1000 ওয়াচ টাইম কমপ্লিট করতে। তো তোমরা সকলেই জানো যে আমি কিছুদিন আগেই 3000 ওয়াচ টাইম করে 50 হাফ মনিটাইজ চ্যানেলটি করেছি। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, আর ডিসক্রিপশনে আমি লিঙ্কও দিয়ে দেবো যে আমার চ্যানেলটিকে একটু মনিটাইজ করেছি। তো তোমাদের কাছে একটাই চাওয়া যে তোমরা ছোট বড় যারাই থাকো না কেন, সবাই সকলের পাশে থাকো, আর থাকাটাই প্রয়োজন সবার, আর থাকাটা উচিত অ্যাকচুয়ালি। কারণ সবাই চায় যে ইউটিউব থেকে কিছু একটা করুক। কারণ আমিও যখন ইউটিউবে কাজ করছি, আর আমিও কিছু একটা করার জন্যই করছি। আর ইউটিউব থেকে সবাই আর্নিং করার জন্যই মূলত ভিডিও করে। সে যে যে ক্যাটাগরির ভিডিও করুক না কেন, সবাই কিন্তু আর্নিং করার জন্যই ভিডিও করে। তো উদ্দেশ্যটা হলো আমার আজকে এটাই যে তোমরা সবাই যেন আমার এই ভিডিওটিকে 50K views up করো। তোমাদের ভালোবাসা ছাড়া হয়তো অসম্ভব, একদম অসম্ভব। তো তোমরাই আমার 3000 কমপ্লিট করিয়েছো, আর তোমরাই 4000 কমপ্লিট করাবে, এটা আমার বিশ্বাস। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর যারা নতুন আছে তাদেরকেও বলবো যে তোমরাও পাশে থেকো। তো আজকে আমি ভিডিওটি করলাম তোমাদের জন্যই, কারণ আমি ভাবলাম যে আমি যখন সমস্যার সম্মুখীন হয়েছি তো তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। তো তোমাদেরও কি এরকমটা হচ্ছে, মানে সমস্যা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে সমস্যা হচ্ছে নাকি? তো তোমরাও একটু জানাও কমেন্টে। আর কি বলবো, সবাই সকলের পাশে থেকো। আর এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, মানে চারিদিকে মানুষ মানুষের পাশে থাকে না। তো কিছু কিছু মানুষ থাকে আবার, কারণ সব মানুষ তো সমান না। তো কিছু কিছু মানুষ পাশেও থাকে, আবার কিছু কিছু মানুষ যারা আছে মানে তারা হয়তো বলে, এমনকি আমি নিজের জীবনে রিয়েলাইজ করতে পেরেছি একটা জিনিস যে আমি আমাদের নিজেদের মধ্যে, মানে নিজেদের বন্ধু বান্ধবের মধ্যে আর কি দিতাম। সো প্রথম প্রথম আর কি, যে আমার এই লিঙ্কটা দিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস, তখন কেউ সাপোর্ট করতো না। তো আস্তে আস্তে ভাবলাম যে সবাই যখন এরকম ইগনোর করছে, তো ভাবলাম যে থাক, আর লিঙ্ক দেওয়া বন্ধ করে দিলাম। তো তখন আস্তে আস্তে ভাবলাম যে ইউটিউবের তো অ্যালগরিদম রয়েছেই, আর কন্টেন্ট হচ্ছে সবথেকে বড়। তো কন্টেন্ট যদি ভালো থাকে তাহলে অবশ্যই মানে ভিউজ আসবে, কারণ লোকের যেটা পছন্দ, মানুষের যেটা পছন্দ সেটা অবশ্যই কন্টেন্টের উপরেই সব। তো সেটাই ভাবছিলাম যে কন্টেন্ট আমি ঠিক রাখবো, তার উপরেই ভিউজটা আসবে। কিন্তু কিছু করার নেই, কারণ আমি যেহেতু টাইম পাই না, সেই কারণে ভিডিও সেরকমভাবে আসে না। আর ব্লগ মানে বুঝতেই পারছো, মানে বাড়ির আশেপাশের ভিডিও ছাড়া আমি আর কিছু দিতে পারতাম না। কেন দিতে পারতাম না? কারণ আমার সময় হয় না, কারণ কাজ করি, যেহেতু কাজের সঙ্গে থাকি সবসময়, সেই কারণে বাইরে যাওয়া হয় না, আর ব্লগ ভিডিও করা হয় না। তো সেই কারণেই আমি ভাবছি যে আর সবাইকে একটা কথাই বলবো, তোমরা যারা বিশেষত যারা নতুন রয়েছো তাদেরকে বলবো আমি, কারণ তোমরা এখন যেহেতু নতুন রয়েছো আর আস্তে আস্তে হয়তো তোমরা সবাই ভাবছো যে ইউটিউব থেকে কিছু একটা করবো। যেহেতু যেটা আমিও ভাবছিলাম, তো আমিও ভেবেছিলাম আগে যে আমিও কিছু একটা করবো ইউটিউব থেকে। তো সেরকমভাবে আমি এখনও পর্যন্ত সেই প্ল্যাটফর্মটা পাচ্ছি না, কারণ ইউটিউব থেকে অনেক করার ইচ্ছা, কিন্তু আমি যেহেতু মধ্যবর্তী পরিবারের ছেলে, বুঝতেই পারছো, আর কাজ ছাড়া চলবে না, কারণ কাজ করতেই হবে। কাজের সাথে সাথে আমি ইউটিউবটা করতাম, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু আমার 3000 ওয়াচ টাইম কমপ্লিট করে আমি হাফ মনিটাইজ করে ফেলেছি চ্যানেলটাকে, তো সেই কারণে আর আমার ছাড়তে একদমই ইচ্ছা করছে না, কারণ ইউটিউবের প্রতি একটা ভালোবাসা মানে থেকেই যায়, বুঝতেই পারছো, একটা চ্যানেলে 2 বছর কাজ করা কন্টিনিউভাবে, তো বিশাল ব্যাপার। ছোটোর থেকে বড় করেছি চ্যানেলটাকে। যখন আমার প্রথমে 100 সাবস্ক্রাইবও ছিল না, তখন থেকে কাজ করে যেতাম। হ্যাঁ, প্রায় 100-150 এরকম সাবস্ক্রাইব ছিল, তখন থেকে আমি কাজ করতাম ইউটিউবে। এখন আমার প্রায় পরিবার সংখ্যা, হ্যাঁ, 1500-র কাছাকাছি, 1500 প্লাস, 1500 প্লাস আমার এখন সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবের পিছনে আমি তখন থেকেই পড়েছিলাম। তো সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়েছে, সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা আমার কোনো মতেই কমপ্লিট হচ্ছে না। কারণ তোমরা যদি পাশে না থাকো তাহলে অবশ্যই কমপ্লিট করা অসম্ভব। তোমরা ছিলে বলেই আমার 3000 ঘন্টা হয়েছে, আর তোমরা থাকবে বলেই আমার 4000 ঘন্টাও হয়ে যাবে, এতটুকু শিওর। কারণ আমি তোমাদের উপরে সব ছেড়ে দিচ্ছি, কারণ তোমরা ছাড়া অসম্ভব এটা। তো এই কারণেই আমি আজকের ভিডিওটা আমি রিকোয়েস্ট করবো, যারা নতুন রয়েছে তাদেরকে বিশেষ করে রিকোয়েস্ট করবো, কারণ নতুন যারা এখন পর্যন্ত ইয়ে হবে তারা তো সময় পাবে না। তো নতুন যারা আছে তো তারা তো অবশ্যই দেখছো ভিডিওটি, তো অবশ্যই তোমরা আমার এই ওয়াচ টাইমটি কমপ্লিট করো, আর এই ভিডিওটিকে মিনিমাম 50,000 মানে 50K আমার ভিউজটাকে আপ করো। তো এটুকুই বলবো, কারণ কি বলবো যে তোমরা মানে সবাই সকলের পাশে না থাকলে এটা অসম্ভব।